দিনে দিনে বাংলাদেশের রাজপথের দখল নিচ্ছে Sheikh Hasina র আওয়ামী লীগ। রাজধানী ঢাকা সহ গোটা বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে, ক্রমশ দীর্ঘতর হচ্ছে মিছিলের পরিধি। এই পরিস্থিতিতে সব ধরনের উপায় ব্যবহার করছে অন্তর্বর্তীকালীন সরকার, যাতে লীগের মিছিল আটকানো যায়। কিন্তু এবার বাংলাদেশের জনগণও রাস্তায় নামছেন, তারাও অবাধে যোগ দিচ্ছেন আওয়ামী লীগের মিছিলে। আর সেই সমস্ত মিছিল থেকে স্লোগান উঠছে, Sheikh Hasina আসবে, বাংলাদেশ হাসবে।
গত তেরো চোদ্দ মাস ধরে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ থেকে অনেক হুমকি এসেছে। এই হুমকিদাতাদের দলে বিপ্লবের মেটিকুলাস ডিজাইনার মাহফুল মাহফুজ আলম থেকে শুরু করে বেশ কিছু প্রাক্তন সেনাকর্তার সঙ্গে স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও আছেন।
বাংলাদেশের বিহারি মহল্লাগুলাতে, বিহারি পল্লীগুলাতে, রাজাকার পল্লীগুলাতে আগুন জ্বলতেছে, শোকের মাতম চলতেছে। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বিহারি পল্লী কোনটা কিংবা রাজাকার পল্লী কোনটা কিংবা বিহারি মহল্লা কোনটা, রাজাকার মহল্লা কোনটা? বিহারি পল্লী সেটাই যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাবৃন্দ এবং কলাকৌশলী যারা রয়েছে তারা থাকে।
ভারতের রাজধানী দিল্লিতে তেরো থেকে ষোলোই অক্টোবর সাউথ এশিয়া কাউন্টার টেরোরিজমের উপরে একটা মিটিং হবে। আবার চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ইউএনটিসিসির, ইউএনটিসিসি মানে হলো United Nations Troop Contributing Countries, সেই দেশে দেশগুলোর সেনা প্রধানদের একটা মিটিং। ইউএনটিসিসির মিটিং এ প্রায় তিরিশটা দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ উনিশশো অষ্টআশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
ভারতের রাজধানী দিল্লিতে তেরো থেকে ষোলোই অক্টোবর সাউথ এশিয়া কাউন্টার টেরোরিজমের উপরে একটা মিটিং হবে। আবার চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ইউএনটিসিসির, ইউএনটিসিসি মানে হলো United Nations Troop Contributing Countries, সেই দেশে দেশগুলোর সেনা প্রধানদের একটা মিটিং। ইউএনটিসিসির মিটিং এ প্রায় তিরিশটা দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ উনিশশো অষ্টআশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করছে এবং সর্বশেষ গত প্রায় সাত আট বছর ধরেই বাংলাদেশ আইদার নাম্বার ওয়ান না হলে নাম্বার টু, মানে highest number of troop sending country. এখন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক সৈন্য ইউএন পিস কিপিং মিশনে যোগ দেয় এবং কখনো কখনো তারা নাম্বার দুইয়ে নামে আবার এক নম্বরে চলে যায়। তো বাংলাদেশের এই যে প্রায় সাঁইত্রিশ বছর সেনা পাঠানোর একটা অভিজ্ঞতা রয়েছে, বিপুল অভিজ্ঞতা রয়েছে এবং অনেক দেশে যেখানে তারা শান্তি রক্ষা করতে গিয়েছে সেখানে তাদের একটা ভালো ইমেজ ডেভেলপ করেছে। সো যখনই ইউএনটিসির মিটিং হয়, এই মিটিংটা সাধারণত প্রতি বছরই হয় এবং আমাদের সেনা প্রধানরা সাধারণত এটি জয়েন করেন। এর আগে জেনারেল শফিউদ্দিন জয়েন করেছেন, তার আগে জেনারেল আজিজ জয়েন করেছেন। কিন্তু এবার যখন এই মিটিংটি, গত বছর এই মিটিংটা হয়েছিল হাওয়াইয়ে এবং সেখানে আমাদের জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে যোগ দেননি। এবার মিটিংটা হচ্ছে দিল্লিতে এবং জেনারেল ওয়াকারের বা আরো এগারো সদস্য সহ এই মিটিংয়ে জয়েন করার কথা ছিল। এই মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের কাছ থেকে অনেকেই শুনতে চায়, বিশেষ করে অন্যান্য দেশগুলো যাদের এত অভিজ্ঞতা নেই তারা তাদের কাছ থেকে অভিজ্ঞতা শুনতে চায়, বিভিন্ন প্রশ্নের উত্তর তারা জানতে চায় এবং এটা খুব মানে বাংলাদেশের এ ব্যাপারে একটা লিডিং রোল আছে। এরপরে যে সাউথ এশিয়ান যে কাউন্টার টেরোরিজমের মিটিং, এটা জানেন যে আমাদের পুরো দক্ষিণ এশিয়ায় জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এটা একটা সমস্যা এবং বাংলাদেশ Sheikh Hasina সরকারের আমলে বিশেষ করে এই জঙ্গিবাদ নিয়ন্ত্রণে খুব সাফল্যের সাথে ভূমিকা রেখেছিল এবং বাংলাদেশে এই ইসলামী সন্ত্রাসী, ইসলামী জঙ্গিবাদ বা এই ধরনের বিচ্ছিন্নতাবাদী এদের নিয়ন্ত্রণে বাংলাদেশকে কিন্তু আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের অনেক দেশ বিভিন্ন রকমের সহায়তা করেছে, প্রশিক্ষণ দিয়ে, টেকনোলজি দিয়ে। সো এই সব মিলিয়ে Sheikh Hasina র একেবারে জিরো টলারেন্স ছিল। সেই আঙ্গিকে বর্তমানে ইউনূসের আমলে জঙ্গিদের যখন কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে, যখন জঙ্গিরা ঢাকার রাজপথে আইএসের মতো পতাকা নিয়ে ঘুরছে, বাংলাদেশে ব্যাপকভাবে সাম্প্রদায়িকতার চাষবাস হচ্ছে এবং প্রায়ই বাংলাদেশ থেকে ভারতের উপরে জঙ্গি আক্রমণের হুমকি দেওয়া হচ্ছে। এবং কদিন আগে আমরা দেখলাম যে পাকিস্তানি বা সেনাবাহিনীর হাতে এক কয়েকজন জঙ্গি নিহত হয়েছে, তার মধ্যে একজন বাংলাদেশিও ছিল। তো সব মিলিয়ে এই সাউথ এশিয়ান কাউন্টার টেরোরিজমের এই মিটিংটাও খুব গুরুত্বপূর্ণ। এই দুটো মিটিংয়েই জেনারেল ওয়াকার যোগ দেওয়ার কথা ছিল এবং মিডিয়ায় সেরকম নিউজও এসেছে, কিন্তু আলটিমেটলি জেনারেল ওয়াকারের সেখানে যোগ দেওয়া হচ্ছে না। এটার কারণ জানতে গিয়ে অনেকেই বলছেন তিনি নিজের থেকে যাননি, কিন্তু বিষয়টা তা নয়। dr Yunus তাকে ভারতে যাওয়ার অনুমতি দেননি। কয়েকদিন আগে ভারতের কলকাতার ফোর্ট উইলিয়াম, যেটাকে এখন বিজয় দুর্গ বলে, সেখানে একটা উচ্চ পদস্থ ভারতীয় সামরিক কর্মকর্তাদের মিটিং ছিল, সেখানে জেনারেল ওয়াকার যেতে চেয়েছিলেন, dr Yunus দেয়নি। এই যে তেরো থেকে ষোলো দুটো মিটিং হবে এই মাসের, সেখানেও কিন্তু dr Yunus জেনারেল ওয়াকারকে যাইতে দিলেন না, তার পরিবর্তে যাচ্ছে এই যে আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্টরিন কমান্ডের G O C lieutenant general Mainur Rahman. কেন জেনারেল ওয়াকারকে ভারতে যাওয়ার ব্যাপারে dr Yunus অনুমতি দেন না এবং খুব দ্রুত? কারণ এর আগে আবার বাইশ থেকে সাতাশে সেপ্টেম্বর ইন্দো প্যাসিফিক রিজিয়নের সেনা প্রধানদের যে মিটিং হলো মালয়েশিয়ায়, সেখানে কিন্তু ঠিকই গেছে, কিন্তু ভারত হলেই কেমন জানি ডক্টর ইউনূসের প্রশাসনের ভেতরে একটা আতঙ্কের সৃষ্টি হয়। তারা এত ভয় পায় কেন যে জেনারেল ওয়াকার ভারতে গেলে ভারতের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে তিনি গোপন বৈঠক করবেন। দিল্লিতে বর্তমানে Sheikh Hasina অবস্থান করছেন, জেনারেল ওয়াকার গোপনে Sheikh Hasina র সাথে বৈঠক করবেন। আওয়ামী লীগ, ভারত, Sheikh Hasina, এই শব্দগুলো ডক্টর ইউনূসের পুরো প্রশাসনের উপদেষ্টা পরিষদের বুকে ভীষণ কাঁপন ধরায়। গতকাল উপদেষ্টা পরিষদের একটা, তার মধ্যে আবার একটা মিনি ক্যাবিনেট আছে ছয় সাত জনের, সেটার একটা মিটিং ছিল, সেটা ক্যান্সেল করে আজকে করার কথা সন্ধ্যার দিকে। তো এই অজানা আতঙ্ক থেকে যে ওয়াকার ভারতে গেলে না জানি কি হবে, কিন্তু বর্তমান যুগে কারোর কি ফেস টু ফেস দেখা করা খুব জরুরি, গোপন বৈঠক করা খুব জরুরি, যোগাযোগের অনেক মাধ্যম আছে। আমরা শুনেছি যে মালয়েশিয়ায় তিনি ভারতীয় সেনা প্রধানের সাথে মিটিং করেছেন, একাধিক মিটিং করেছেন, যদিও এটি নিয়ে সন্দেহ আছে যে আদৌ ভারতের সেনাপ্রধান কি মালয়েশিয়ায় এই বৈঠকে যোগ দিয়েছিলেন।
তেরো চোদ্দ মাস ধরে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ থেকে অনেক হুমকি এসেছে। এই হুমকিদাতাদের দলে বিপ্লবের মেটিকুলাস ডিজাইনার মাহফুল মাহফুজ আলম থেকে শুরু করে বেশ কিছু প্রাক্তন সেনাকর্তার সঙ্গে স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও আছেন। কিছু সেনাকর্তা ক্যাথিটার ঝুলিয়ে রাস্তায় নেমে হুঙ্কার দিয়েছেন চব্বিশ ঘন্টায় কলকাতা দখল করবেন। আবার এক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান, যিনি আবার বিডিআর বিদ্রোহ তদন্ত কমিশনের নেতৃত্বে আছেন, তিনি হুঙ্কার দিয়েছিলেন অপারেশন সিন্দুরে পাকিস্তানের সঙ্গে লড়াইতে ব্যস্ত ভারত, এই সময় বাংলাদেশের উচিত চীনকে সঙ্গে নিয়ে উত্তর পূর্ব ভারত দখল করে নেওয়া। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এসব হুমকির নিন্দা বা প্রতিবাদ করে একটি শব্দও কখনো বলা হয়নি। কি করে বলা হবে? স্বয়ং প্রধান উপদেষ্টা যে নিজেই একাধিকবার ভয় দেখিয়েছেন সেভেন সিস্টার্স নিয়ে। দেখুন, হঠাৎ ক্ষমতায় বসলে মাথা ঠিক রাখতে পারে না বলে ভারত এসব বালখিল্য হুমকিকে অগ্রাহ্য করেছে। কিন্তু সম্প্রতি বাংলাদেশের এক বড় রাজনৈতিক দলের দু নম্বর মাথা ইউনূসের সফর সঙ্গী হয়ে আমেরিকায় গিয়ে রীতিমতো সভা করে যেসব হুমকি দিয়েছেন, সেটা শুনলে ওই মালটাকে পাগলা বলবো নাকি পাগলা দোচা বলবো, এ নিয়ে বড় বিভ্রম জেগেছে আমার। তিনি পাগল নন, তবে নিঃসন্দেহে পাগলা দোচা। একটু ঘুরিয়ে দিলাম গালাগালটা, আশা করি বুঝেছেন কেন দিচ্ছি গালি। একবার নিজেই শুনে দেখুন এই মহাপুরুষ, মানে এই মালটি তিনি কি বলেছেন একবার শুনে দেখুন, তারপর বলবেন যে আমি ঠিক বলেছি কিনা।
পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটা দুই ভাগ করে দেবো, এক ভাগ গেরিলাতে যাইব, গোড়া তুমি নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি যায় না না যায়? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাবো। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে ভালো না খারাপ? আরে ভালো কেন, ভালো না খারাপ বলেন? ভালো বলেন, ভালা কি বলেন? ভালা। খারাপ তো হইবে এই জন্য যদি আপনি দেখে ভয়ে পালিয়ে দৌড়াইয়া বঙ্গোপসাগরে পড়ে যান, তারপরে জানি কোন পড়ে তো।
তো ডুবাচ্ছে, আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে টিকে থাকা সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না, হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না। ভয় পাইয়েন না। শেষ কথা।
কি শুনলেন? শুনলেন পঞ্চাশ লক্ষ যুবক তৈরি আছে বাংলাদেশে, ফাইভ মিলিয়ন, পঁচিশ লক্ষ দেশের ভেতরে ভারতের সেনাকে ঘোড়া থেকে নামতে দেবে না, ঘোড়া ঘোড়া থেকে নামতে দেবে না। আর পঁচিশ লক্ষ কি করবে? ভারতে ঢুকে ভারত দখল করে গজওয়ায়ে হিন্দ সফল করবে, অর্থাৎ ভারতকে ইসলামী দেশ বানাবে। তার হাদিতে হাদিসে এই কথাটা বলা আছে। কোন হাদিস? যে হাদিসে হোক সেখানে বলা আছে। এই মালটা জানে না যে ঘোড়ায় চড়ে যুদ্ধ হয় না এখন। সে গজওয়া হিন্দ করতে যে জানে না ঘোড়ায় চড়ে যুদ্ধ হয় কিনা এখন, সে গজওয়া হিন্দ করতে আসছে। প্রথমে ভেবেছিলাম মালটার এইসব কি বলবো, এইসব ছাগলামি না পাগলামি যেটাই হোক না কেন, এটা প্রতিক্রিয়া জানাবার উপযুক্ত নয়, তা সে নামের আগে ডক্টর নাকি যা খুশি ছাই লিখুক না কেন। পরে ভাবলাম পাগলা কুকুরের কামড় কিন্তু বিপজ্জনক। পাগলা কুকুর সে তো আর দেখে শুনে কামড়ায় না, তার কামড়াবার ইচ্ছা হয়েছে কামড়াবে। তো সুতরাং এরকম কুত্তার থেকে যত না ভয় ভারতের, তার চেয়ে বহুগুণ বেশি ভয় বাংলাদেশের মানুষের, বাংলাদেশের। কারণ এইসব কথার ঝক্কিটা তো সামলাতে হবে তাদের। বিশেষ করে বর্তমানে ভারত যে সিদ্ধান্ত নিয়েছে তাতে পাকামি বাঁদরামি এগুলো করতে এলে সুদে আসলে পাওনা মিটিয়ে নেবে ভারত। পাকিস্তানকে গতকাল যে ভাষায় সাবধান করেছে সেই একই ভাষা বাংলাদেশের ক্ষেত্রে। তফাৎ হলো বাংলাদেশের ক্ষেত্রে তিনি নাম নিয়েছেন, এই মানে ভারতের সেনাপ্রধান তারা তিনি বাংলাদেশের ক্ষেত্রে নাম নাম নেননি, আর পাকিস্তানের নাম নিয়েছেন। কি বলেছেন ভারতের সেনাপ্রধান শুনুন আগে, তারপর যাব আলোচনায়। তবে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর আগে শুনে নিন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ঠিক একদিন আগে কি বলেছেন।
आतंकवाद के खिलाफ, मगर आतंकवाद के खिलाफ हमारी लड़ाई हमारी लड़ाई जारी है। साथियों, आजादी के अठहत्तर साल बीत जाने के बावजूद सरक्रीक इलाके में सीमा को लेकर एक विवाद खड़ा किया जाता है। भारत ने कई बार बातचीत के रास्ते इसका समाधान करने का प्रयास किया है, मगर पाकिस्तान की नीयत में खोट है, उसकी नीयत साफ नहीं है। जिस तरह से हाल में पाकिस्तान की फौज ने सरक्रीक के सभी इलाकों में अपना मिलिट्री इंफ्रास्ट्रक्चर बढ़ाया है, वह उसकी नीयत बताता है। साथियों, भारत की सीमाओं की रक्षा भारतीय सेनाएं और बॉर्डर सिक्योरिटी फोर्स मिलकर मुस्तैदी से कर रही हैं। अगर सरक्रीक इलाके में पाकिस्तान की ओर से कोई भी हिमाकत की गई तो उसे ऐसा करारा जवाब मिलेगा कि इतिहास और भूगोल दोनों बदल जाएंगे मेरे साथियों। और उन्नीस सौ पैंसठ की जंग में भारत की सेना ने लाहौर तक पहुंचने का सामर्थ्य भी दिखाया।
आज दो हज़ार पच्चीस में पाकिस्तान को याद रखना चाहिए कि कराची का एक रास्ता क्रीक से ही होकर गुजरता है। साथियों, आज जब हम यहां शस्त्र पूजा कर रहे हैं तो हमें मां
রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বললেন যে অপারেশন সিন্দুরে পাকিস্তানের শিক্ষা পুরো হয়নি, কিন্তু এটা বলে দিলেন যে এবং সেই শিক্ষাটা পুরো হয়নি বলে গুজরাটের সঙ্গে পাকিস্তানের সীমান্ত যেটা আছে প্রায় ছিয়ানব্বই কিলোমিটারের মতো, সেই সীমান্ত কচ্ছের রানে বাংকার তৈরি করছে পাকিস্তান, সেনা সমাবেশ করছে, যুদ্ধাস্ত্র মজুত করছে। উদ্দেশ্য স্পষ্ট, ভারতের কাছে হারের বদলা নেয়া। রাজনাথ সিং মনে করিয়ে দিয়েছেন উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের কথা। লাল বাহাদুর শাস্ত্রী তখন প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে ভারতের সেনা লাহোরে পৌঁছে গিয়েছিল। সেই কথা মনে করিয়ে দিয়ে রাজনাথ সিং বলেছেন করাচি পৌঁছবার রাস্তা কিন্তু কচ্ছের রান হয়ে। বলেছেন ইতিহাস ভূগোল থেকে মুছে যাবে পাকিস্তান নামের দেশ। এই সাবধান বাণী দেওয়ার পরের দিন মানে গতকাল আরো একবার এই প্রসঙ্গ তুলেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। উপেন্দ্র দ্বিবেদী দ্বিবেদী পরিষ্কার করে বলেছেন অপারেশন সুন্দর সিন্দুর পার্ট ওয়ান অর্থাৎ গত মে মাসে ভারত অনেকটা সমীহ করে চলেছে বাংলাদেশ পাকিস্তানকে। তাদের ওই সৈন্য ঠিকানা এবং ওই যে যারা নাশকতামূলক সন্ত্রাসীদের ঠিকানা, এই ঠিকানায় ভারত আক্রমণ করেছে। কিন্তু এবার আর কোন রকম সংযম থাকবে না। জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর ভাষণটা শুনুন।
ये मैं आपको बताना चाहता हूं कि इस बार भारत देश पूरी तैयारी के साथ है और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर वन पॉइंट ज़ीरो में हमने संयम रखा। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना। अगर उसे भूगोल में अपनी जगह बनानी है तो उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है उसे उसे रोकना।
আশা করি এই যে কথাগুলো বললেন এটা বাংলা করে বলার দরকার পড়ে না, বুঝে গেছেন, ব্যাখ্যা নিষ্প্রয়োজন। কিন্তু একটা প্রশ্ন উঠতেই পারে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের সেনাপ্রধান তো এসব হুমকি দিয়েছেন পাকিস্তানকে, তাহলে এই আলোচনায় বাংলাদেশকে টেনে আনা হচ্ছে কেন? হচ্ছে এই জন্যেই যে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে এখন এই মুহূর্তে কোনো ফারাক নেই, এবং এই হুমকিটা বাংলাদেশকে দেয়া হচ্ছে, ওই যে বললাম নাম না করে পাকিস্তানকে দেয়া হচ্ছে নাম করে, যারা এবং এই জন্যই দেওয়া হচ্ছে এই হুমকি, যারা পাকিস্তানের মতো ব্যবহার করবে ভারতের এই হুমকি তাদের জন্যই। আর পাকিস্তান ও বাংলাদেশ তো একই পথের পথিক। জামায়াতের এই নেতার এই পাগলা দোচা, তার ভাষণ শুনে কি মনে হলো আপনার? যে ভাষায় এসব কথা বলল, এই লোকটা ওই তাহের না কি যেন নোমের নামের, এরকম কত কথা কোন পাকিস্তানি নেতার মুখে শুনেছেন? জনাব জুলফিকার আলী ভুট্টো একাত্তরের যুদ্ধে হেরে গিয়ে ভারতের সঙ্গে হাজার বছর লড়াইয়ের কথা বলেছিলেন ঠিকই, কিন্তু এই সে তাহের, ফজলুর, মাহফুজ, ইউনুস, এরা তো কৃমির মতো, কৃমি, কৃমি জাতীয় জীব। এরা সাপ নয়, বাঘ নয়, এরা হুঙ্কার, এমনকি খেঁকশিয়ালও নয়, সেই বুদ্ধিও এদের নেই। সুতরাং আপনার এখানটায় আপনি প্রশ্ন করতে এইবার মনে করবেন যে কেন এই কথা বলা হলো, বাংলাদেশের সম্পর্কে কেন নিয়ে এলাম। একটা জিনিস, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, এই কথাটা শুনেছেন?
বাংলাদেশের বিহারি মহল্লাগুলাতে, বিহারি পল্লীগুলাতে, রাজাকার পল্লীগুলাতে আগুন জ্বলতেছে, শোকের মাতম চলতেছে। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বিহারি পল্লী কোনটা কিংবা রাজাকার পল্লী কোনটা কিংবা বিহারি মহল্লা কোনটা, রাজাকার মহল্লা কোনটা? বিহারি পল্লী সেটাই যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাবৃন্দ এবং কলাকৌশলী যারা রয়েছে তারা থাকে। রাজাকার পল্লী সেটাই যেখানে এনসিপি তথাকথিত বাটপাররা থাকে। যেটাই বিহারি পল্লী সেটাই পাকিস্তান পল্লী, সেটাই রাজাকার পল্লী। এই রাজাকার পল্লীতে শোকের মাতম চলতেছে, আর্তনাদ চলতেছে একটা নিউজের কারণে। সেই নিউজটা ছিল চলতি মাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সফরে যেতে পারেন কিংবা যাচ্ছেন, এরকম একটা নিউজ হওয়ার পর আর্তনাদ চলতেছে। আপনারা খেয়াল করবেন এই নিউজের পর থেকে তাদের কোনো প্রকার স্টেটমেন্ট আমরা অনলাইনে দেখি নাই। এবং সেই শোকের মাতমে আর নতুন করে যুক্ত হয়েছে ভয়, শঙ্কা, চরম মাত্রায় শঙ্কিত তারা। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমি আপনাদেরকে পড়েই শোনাই। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি ভারতীয় সেনাপ্রধানের। পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে ভারত। দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী বলেছেন, পাকিস্তান যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ চালিয়ে যেতে থাকে তবে তাদের ভৌগোলিক অস্তিত্ব বিপন্ন হবে। জেনারেল দ্বিবেদী বলেন, অপারেশন সিন্দুর একে আমরা সংযম দেখিয়েছিলাম, কিন্তু এবার এমন কিছু করবো যাতে পাকিস্তান ভাবতে বাধ্য হয় তারা টিকে থাকতে চায় কিনা। যদি টিকে থাকতে চায় তবে অবশ্যই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। পাকিস্তান পৃথিবীর অন্যতম ক্যান্সার, যেখানে কিনা সন্ত্রাসবাদ চাষ করা হয়, যেখানে তাদের সেনাবাহিনী অর্থের বিনিময়ে সন্ত্রাসবাদীদের পয়দা করে, উৎপাদন করে এবং সেটা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে। এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তানের রপ্তানিকৃত সন্ত্রাসীর সংখ্যা অসংখ্য, একাধিক, যারা বাংলাদেশের বিভিন্ন ডিপ্লোম্যাটিক জোনগুলোতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, এই মুহূর্তে বাংলাদেশে আইএসআই এর মিনিমাম তিন হাজার পাঁচশো এর উপরে এজেন্ট অবস্থান করছে এবং এরা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা ক্যান্টনমেন্ট এরিয়া কিংবা গুলশান, বনানী, বারিধারা এবং মহাখালী ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস এইসব এরিয়াতে পাকিস্তানের চেহারার অবয়ব বা পাকিস্তানিদের মতো দেখতে, তুর্কিদের মতো দেখতে, এদেরকে যাদেরকে দেখবেন আপনারা নিঃসন্দেহে নিশ্চিত থাকবেন এগুলা আইএসআই এজেন্ট। পাকিস্তান চাচ্ছে বাংলাদেশে তাদের স্থায়ী ঘাঁটি করে তারা এখান থেকে ভারতকে উত্তপ্ত করবে, বিরক্ত করবে, যেটা পাকিস্তান থেকে পারতেছে না।
সেজন্যই জেনারেল উপেন্দ্র ত্রিবেদী হুঁশিয়ারি দিয়েছেন যে তোমরা এই ফ্রন্ট থেকে পাকিস্তান, বাংলাদেশের ফ্রন্ট থেকে ভারতে হামলা করবা, যেটা পাকিস্তানের একজন উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা বিগত কয়েক মাস পূর্বে হুঁশিয়ারি দিয়েছিল ভারতে তারা উত্তর পূর্বাঞ্চল থেকে হামলা করবে। উত্তর পূর্বাঞ্চল হলো শিলিগুড়ি চিকেন নেক এবং এই পশ্চিমবঙ্গের যে অংশটা, এই পার্টটা, এই দিক থেকে হামলা করা মানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা। তো সবকিছু বিচার বিবেচনা করে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী পাকিস্তানকে হুমকি দিয়েছে। অপারেশন সিন্দুরে যেই সংযম তারা দেখিয়েছে, এটা অপারেশন সিন্দুর টু হলে সেই সংযম তারা দেখাবে না। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ঘুরিয়ে দিয়েছিল ভারতবর্ষ, চাইলেই পাকিস্তানের সকল অর্থনৈতিক স্থাপনাকে ভেঙে চুরে লুটপাট করে দিতে পারতো, একদম একদম চুরমার করে দিতে পারতো, বাট ভারত সেটা করে নাই। ভারত যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছিল, কিন্তু এইবার যদি পাকিস্তান ফের এই ধরনের একটা প্রচেষ্টা চালায়, সেক্ষেত্রে আমার মনে হয় না এবার রক্ষা পাবে। এবং তিনি বার্তা দিয়েছেন মানচিত্র থেকে পাকিস্তানের নিশানা মুছে ফেলবেন, হয়তো বা এই যাত্রায় বেলুচিস্তান স্বাধীন হতে পারে। এই হুমকিটা কি আপনারা শুধুমাত্র পাকিস্তানের ক্ষেত্রে দেখছেন? পাকিস্তান আগাম হুমকি দিয়েছে উত্তর পূর্ব থেকে ভারতকে হামলা করবে, তার মানে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশকে একটা থ্রেট পরোক্ষভাবে দিয়ে রাখলো। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি শুনতে পাচ্ছেন? নাকি এই থ্রেট আসবে বলে আপনি দুদিন আগেই বার্তা দিয়ে জানিয়েছেন আপনি ভারত সফরে যাচ্ছেন, আপনি দিল্লিতে যাচ্ছেন? আপনি পিন্ডিতে না গিয়ে দিল্লিতে কেন যাচ্ছেন সেটা জাতি জানতে চায়, জাতির সামনে খোলাসা করেন। শুধুমাত্র উপেন্দ্র দ্বিবেদী হুমকি দিয়েছে ব্যাপারটা এরকম নয়, রাজনাথ সিং তিনি নিজেও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দেওয়ার হুমকি ভারতের। স্যার ক্রিক নিয়ে পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনিও একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা কোন ইস্যুতে? পার্বত্য চট্টগ্রামে একটা ম্যাসাকার চলতেছে বাংলাদেশের সেনাবাহিনী এবং সেটেলার বাঙালি এবং পাহাড়িদের সাথে ত্রিমুখী সংঘর্ষ চলতেছে। এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীর স্টেটমেন্ট দিয়েছিল এটা নাকি ভারতের কারসাজি, অর্থাৎ পাহাড় উত্তপ্ত, পাহাড়ে ঝামেলা চলতেছে, এটা নাকি ভারত করতেছে। মানে কত বড় মাথা মোটা হইলে ধরনের কথা বলতে পারে। একটা দেশের আভ্যন্তরীণ সমস্যা চলতেছে, সেটাতেও ভারতের দোষ খুঁজে পাবে। মানে এরা ঘুমাইতে গেলে, খাইতে গেলে, শুইতে গেলে, এমনকি বউয়ের সঙ্গে সঙ্গম করার সময় তারা ভারতের দোষ খুঁজে বের করে। মানে বউয়ের সঙ্গে সঙ্গমের সময় যদি দ্রুত বীর্যপাত হয়, ওদের মতো অশ্লীল ভাষায় বলতেছি, সেটাতেও তারা দোষ খুঁজবে ভারতের, যে ভারতের কারণে তাদের দ্রুত বীর্যপাত হয়েছে। আখতারের ভাষায় বললাম, কেউ মাইন্ড করেন না, এটা তারা ভাবে, আমি নিশ্চিতভাবে বলতে পারি। এই স্টেটমেন্টের পর রণধীর জয়সওয়াল স্টেটমেন্ট দিয়েছে, অন্যের উপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভ্যাস ভারত। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেটির কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক ব্রিফিং এ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, অন্যের উপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যাস, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে। সত্যি কথাই তো, বাংলাদেশের আইন শৃঙ্খলা বলে কোনো শব্দ আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি না। বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই, আইনের শাসন নাই, একটা মবের সংস্কৃতি বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পাকিস্তান যেভাবে সন্ত্রাসবাদ পয়দা করে এবং সেটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে রপ্তানি করে, যেটা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে রপ্তানি হচ্ছে। বাংলাদেশে পাকিস্তানের একাধিক আইএসআই এজেন্ট অবস্থান করছে, বাংলাদেশের আর্মির মধ্যে একটা পাকিস্তানপন্থী বিরাট অংশ রয়েছে এবং সেই অংশ আইএসআই এর প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে ভেঙে ফেলা যায়, বাংলাদেশকে কিভাবে ক্যান্সার বানানো যায়, যেই ক্যান্সার আগামী দিনে ভারতবর্ষকে আক্রমণ করবে এবং বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার টাইম বোম, যেটা যে কোনো সময় বিস্ফোরিত হবে এবং সেই বিস্ফোরণের কারণে ভারতবর্ষে একটা বিশাল প্রভাব পড়বে। এইগুলাই মূলত পাকিস্তানের এজেন্ডা এবং এই এজেন্ডাগুলোর মূল ঘাঁটি হচ্ছে মার্কিন ডিপ স্টেট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র। এটাই, এর বাইরে কোনো কিছু না। এবং এখানে চীনের উপর একটা ক্ষোভ তো অবশ্যই আছে। চীনের ব্যাপারটা যতটা না ভয়াবহ, তার থেকে বেশি ভয়াবহ ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা, কয়েক খণ্ডে ভাগ করা, সেভেন সিস্টার্সকে আলাদা করা, এটা তাদের মূল লক্ষ্য। এখন যদি না বুঝেন এই হুমকি বা এই হুঁশিয়ারি বার্তা ভারতের সেনাপ্রধান ইশারায় যে হুমকি দিয়েছে পাকিস্তানকে, এই হুমকি শুধু পাকিস্তানের ক্ষেত্রে প্রযোজ্য যদি আপনারা এমনটা ভেবে থাকেন তবে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। এই হুমকিটা স্বাভাবিকভাবেই যেমনটা পাকিস্তানের বিরুদ্ধে দেওয়া হয়েছে ঠিক তেমনি ভাবে বাংলাদেশের বিরুদ্ধে দেওয়া হয়েছে এবং রাজনাথ সিংও একইভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। সরাসরি বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, যদিও জামাতের নেতা যুদ্ধ করার জন্য প্রস্তুত, পঞ্চাশ লক্ষ তরুণ তাদের প্রস্তুত রয়েছে, জিহাদে অংশ নেবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এনে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেলটিকে এসে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।